আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন এবং ফ্লাইটের এই মুহূর্তে বর্তমান খবর কি রয়েছে আপনাদের?
আসলে আমরা তো আজকে Agartala থেকে আমাদের ইন্দোর যাবার ফ্লাইট, আমরা ভায়া কলকাতা আমরা ইন্দোর যাব। কিন্তু আসলে না কিরকম অবাক লাগছে, আমাদের একটা টিম যাচ্ছি আমরা, আমাদের পারিবারিক একটা বিয়ের অনুষ্ঠান, সেখানে আমরা সবাই যাচ্ছি। মানে এয়ারপোর্টে এসে জানতে পারলাম যে ফ্লাইট সব ক্যান্সেল হয়েছে, পুরো ফ্লাইট। ইন্ডিগোর এরা বলছেন এখন যে ইন্ডিগোর সব ফ্লাইট ক্যান্সেল, এবং এখন আমার রিফান্ডের জন্যে বা মানে রিশিডিউল, ওরা 10 তারিখের পরে রিশিডিউল করবে, কিন্তু 10 তারিখের পরে তো আমাদের যাবার কোনো দরকার নেই, আমরা এখনই যেতে চাইছি, কারণ আমাদের ইন্দোরে আগামীকাল 6 তারিখে আমাদের কর্মসূচি ইন্দোরে রয়েছে। তো আমাদের ক্যান্সেল হয়েছে, এখন আমরা এখন ট্রাই করব। এখানে অনেক বড় লাইন, কাউন্টারে প্রচুর লোক দাঁড়িয়ে আছেন। সবচেয়ে হচ্ছে কি ইন্ডিগোর কোনো অ্যানাউন্সমেন্ট নেই, বোর্ডের মধ্যে একটু রড দেখাচ্ছে, ওরা কিন্তু ইচ্ছা করলে আমাদের বাড়িতেই মানে মেসেজ পাঠাতে পারতো যে তোমাদের ফ্লাইট ক্যান্সেল হচ্ছে, রিফান্ডের জন্য তোমরা চাও। এখন রিফান্ডের জন্য আমাদের গিয়ে লাইনে দাঁড়িয়ে ওদের কাছে রিকোয়েস্ট করতে হবে যে রিফান্ড কিভাবে করবে। আসলে কি হয়েছে ব্যাপারটা, মানে এদের উপরে কোনো নিয়ন্ত্রণ নেই। ফ্লাইটগুলো যেভাবে চলছে, আগে যেটা থাকতো যে সরকারিভাবে রাজ্য সরকারও কিছু কথা বলার সুযোগ ছিল, কিন্তু এখনকার সময়ে এদের উপরে একেবারে নিয়ন্ত্রণ নেই। ফলে এরা যখন তখন ফ্লাইট ক্যান্সেল করে উইদাউট অ্যানাউন্সমেন্ট।
Indigo কর্তৃপক্ষের তরফ থেকে আগাম কিছু জানানো হয়েছিল কি আপনাদের?
না, একদম না। আমি এয়ারপোর্টে তো তাহলে আমরা এতগুলো লোক এয়ারপোর্টে আসতাম না, আমরা অনেকগুলো লোক এয়ারপোর্টে এসেছি। এবং আমি এই কথাই বলছি যে Indigo flight reschedule করবে, কোনো ইমার্জেন্সি হলে করতে হবে, এগুলো নিয়ে আমি কোনো কথা বলছি না, কিন্তু এতগুলো প্যাসেঞ্জারকে তোমরা ভোগাচ্ছ, তোমরা অ্যাটলিস্ট এটা এনশিওর করো মেসেজ পাঠিয়ে যে তোমাদের সব ফ্লাইট আমাদের ক্যান্সেল, আমরা we are undone, তোমাদের রিফান্ড আমরা ব্যাংকে পাঠাবো বা মোড অফ পেমেন্ট আমার যা ছিল সেভাবে পাঠাবে, সেটুকু এরা করতে পারে। কিন্তু এতটাই অ্যাডামেন্ট যে এরা এগুলো করার কোনো প্রয়োজনও মনে করে না। একটা লোক বাইরে নেই।
তাদের কর্তৃপক্ষের তরফ থেকে আপনাদের কোনো সাহায্য করা হচ্ছে?
না, না, ওই যে লাইনে দাঁড়াতে হবে এখন।